স্কুল থেকে ফেরার পথে দেখেছিলেন সাপকে পিটিয়ে মারার ঘটনা, রুখে দাঁড়িয়েছিলেন। তারপর থেকে গা শিরশির করে ওঠা জীবনটাকে বাঁচানোই হয়ে উঠেছিল ওই কিশোরের জীবনের লক্ষ্য। সেই কিশোরের বয়স আজ চুয়ান্ন। নাম Chandan Clement Singh. ব্যান্ডেলের বাসিন্দা চন্দন নিজেকে সাপুড়ে বলতে রাজি নন, যদিও সাপ নিয়েই তাঁর কারবার। সাপুড়ে বলতে আমরা যেমনটা বুঝি তেমনটা নন মোটেই চন্দন। পরনে তাই কালো বসন নয়, জিন্স, টি শার্ট, সঙ্গে জুতো। কোনো এলাকায় সাপ বেরিয়েছে এই ফোন এলেই বিন নয়, নিজের ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে পড়েন চন্দন। কখনো একা, কখনো সহকারীকে সঙ্গে নিয়ে। এলাকায় সাপ দেখা গিয়েছে শুনে তার সফর সঙ্গী হল Anandabazar Online. কালাচ, গোখরো, চন্দ্রবোড়া—যে নামগুলো শুনলেই ভয় লাগে, তাদের পরম মায়ায় উদ্ধার করেন চন্দন। তারপর খবর দেন বন দফতরে। কিন্তু কেন উদ্ধার করতে হয় সাপ? হুগলির সিঙ্গুর, জনাই, বলাগড়, জিরাট, পোলবা, রাজহাট, দেবানন্দপুর, গোঘাট, মগরা এলাকায় কালাচ সাপ আতঙ্ক দীর্ঘদিনের। সম্প্রতি চুঁচুড়ার শিশু বিজ্ঞান কেন্দ্র লাগোয়া এক বাড়ির বাসিন্দাকে সাপে কামড়ায়। এদিক ওদিক ঘাপটি মেরে থাকা সাপ উদ্ধার করতেই ডাক পড়ে চন্দনের। সাপ সুস্থ থাকলে বন দফতরের তত্ত্বাবধানে ছেড়ে দেন জঙ্গলে। এই কাজে কোনো টাকা পয়সা নেন না চন্দন। ঘরের খেয়ে বনের মোষ তাড়িয়ে কি পান?
সারা হুগলি জেলা তথা পশ্চিমবঙ্গেরও বেশ কিছু কিছু জায়গায় এরকম সাপ ধরি, উদ্ধার করতে যাই। এবং যখনই ডাক পড়ে চিন্তা করি যে একটা সাপকে যদি না উদ্ধার করতে যাই, সাপটিকে মানুষ মেরে দেবে সেই জায়গা থেকে। এবং লোকে থ্রেট করে অনেক সময়, আপনি সাপটাকে ধরতে আসবেন না তাহলে মেরে দিচ্ছি। বিভিন্ন জায়গায় বন দপ্তরকে ফোন করলে আমার নাম্বার দেয় তারা, আমি গিয়ে সাপ বলে না যে কোনো প্রাণী উদ্ধার করি। এবং হনুমানের ক্ষেত্রে তো বন দপ্তর অনেক ক্ষেত্রেই আসে না, বউ দেখবেন প্রচুর, সেখানে গিয়ে ওই হনুমানকে উদ্ধার করি। আমি চাই শুধু সাপ বলে না, মানে আমি নেচার অ্যাক্টিভিস্ট একজন, মানে পরিবেশ কর্মী। আমি চাই পরিবেশ প্রকৃতিকে বাঁচানোর জন্য যত রকম কাজ করার করব। এটা বৃহত্তর স্বার্থে দেখতে গেলে আমাদের প্রত্যেকের এটা স্বার্থ, এই ভেবেই কাজটা করি। যেটা ভালোবাসা তো অবশ্যই আছে।
চন্দনের পরিবার বলতে স্ত্রী আর এক মেয়ে। স্ত্রীর রোজগারেই চলে সংসার। এমন এক বাউন্ডুলের সঙ্গে সংসারের অভিজ্ঞতাটা কেমন?
বিষাক্ত সাপ হলে এমনি আমাদের বলে না, ভয় পায় যে আমি হয়তো ভয় পাবো, আমার বাচ্চাটার জন্য ভয় পাবো। ও খাটের তলায় সাপটা নিয়ে এসে ব্যাগে করে পুরে বেঁধে রেখে দিয়েছে। আমরা জানিও না, আমরা দিব্যি সারা রাত ঘুমিয়েছি, বাচ্চা নিয়ে এখানে ঘুমিয়েছি। ওই খাটটা আরেকটু নিচু ছিল, পরের দিন যখন সকালবেলায় ফোঁস ফোঁস করে একটা আওয়াজ হচ্ছে, তখন দেখছি যে ও একটু ছটপট করছে, কিছু একটা ব্যাপার আছে। তখন দেখছি ও খাটের তলা থেকে একটা ব্যাগ বার করলো কি না, পরে আমি ওটা খবরে দেখছি যে ওটা রক পাইথন। ও যে কাজ করছে সেই কাজে আমি কখনো ওকে কিছু বাধা দিই না, ও যেটা করছে ওটা ওর মন থেকে করছে। আর হয়তো আমি খুব বেশি সময় দিতে পারি না, কিন্তু তবু যদি ও কখনো, যেমন এর আগে শিয়াল নিয়ে এসছে, সে ভোর চারটের সময় শিয়াল হুক্কা হুয়া করে ঘরের মধ্যে ডাকতে শুরু করে দিচ্ছে, আমাদের ভোর পাঁচটার সময় উঠে স্কুলের জন্য রেডি হতে হচ্ছে, সারা রাত ঘুমোতে পারছি না, এরকমও আমাকে সারা রাত জ্বালাতন করেছে। রেগেও গেছি, কিন্তু আবার নিজেকেই সান্ত্বনা দিয়েছি, থাক, কেউ তো পৃথিবীতে কিছু নিয়ে থাকবে, ও ওটা নিয়েই আছে, পশু পাখি নিয়েই ও থাকতে চায়।
শুধু সাপ নয়, এলাকায় হনুমান, শেয়াল বেরোলেও ডাক পড়ে চন্দনের। বন দফতরের মতে এমন কয়েকজন প্রকৃতিপ্রেমী আছেন যারা বন দফতরের সঙ্গে সমন্বয় রেখে উদ্ধার কাজ চালিয়ে যান, যাদের অন্যতম চন্দন। প্রায় চল্লিশ বছর ধরে এই কাজ করছেন তিনি। শুধু উদ্ধার নয়, এদের নিয়ে সচেতনতার কাজও করে চলেছেন।
যখন তখন মানুষ মারা যেতেই পারে, কিন্তু মারা যাবার আগে মারা যাবো কেন? মানে ভয় পেয়ে, মানে সেটা প্রভাব আছে না, cowards die many times before our death. তো আমি সেটা না করে যেদিন মৃত্যু আসবে সেদিন চলে যাব। আমাকে দু দুবার চন্দ্রবোড়া কামড়েছে। ডাক্তারবাবু অনেক ক্ষেত্রেই বলেন চন্দন খুব সাবধান। আমি বলি ডাক্তারবাবু তৃতীয়বারেও আমি বেঁচে যাবো, কিচ্ছু হবে না। আমি মনে করি যে বাঁচার একটা এথিক্স হচ্ছে যে আমি মরবো না, এরকম কোনো শক্তি নেই যে মেরে দেবো। আর উপরওয়ালা যেদিন চাইবে সেদিন তো আমি মারা যাবোই, আর তার মধ্যে আমি যতটা কাজ পারবো গুটিয়ে নেবো।
স্কুল থেকে ফেরার পথে সাপকে পিটিয়ে মারার ঘটনা যে এভাবে তাঁর জীবনের গতিপথ বদলে দেবে তা কখনো ভাবেননি চন্দন। তবু আজও সেই পথের আশপাশই তাঁর কর্মক্ষেত্র, সাপুড়ে নয়। নিজেকে তাই প্রকৃতিপ্রেমী বলতেই স্বচ্ছন্দ বোধ করেন চন্দন।